হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন। তো আজকে হচ্ছে আমি ঈদের দিন, ঈদের আগের দিন দুই দিনের ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। দুদিনের ভিডিও আমি একসাথে করে আপলোড দিব। তো আজকে হচ্ছে আমি ঈদের দিন কি কি করলাম, ঈদের আগের দিন কি কি করলাম, তো ওইগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। ঈদের আগে হচ্ছে কি কি শপিং করলাম ঈদের আগের দিন, তা ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আর পরের দিন ঈদের দিন হচ্ছে আমরা কি কি করছি, তো ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো দুই দিনের ভিডিও মিলে থাকছে আজকের ভিডিও। তো অনেক সুন্দর হতে চলছে, আপনারা সবাই দেখবেন ভিডিওটি, ফুল ভিডিওটি দেখবেন। আজকে হচ্ছে ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিছু করার নাই। তো আমি দুদিনের ভিডিও একসাথে তারপরও করে চেষ্টা করলাম দেখানোর জন্য, কারণ ঈদের ভিডিও অনেক লেট হয়ে যাচ্ছে, প্রতিদিনও পারতেছি না ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো দেখেন আমার ঘরে অনেক মেহমান, আমার ননদ আসছে, ননদের বাচ্চা কাচ্চা, ননদ, তো ওদের জন্য হয়তো আমি ভিডিও বানাতেও পারছি না, দিতেও পারতেছি না। ঘরের মধ্যে দেখেন কি কাপজাপ, তারপরও আমি একটু ফাঁক দিয়ে এসে ভয়েস ওভার করতেছি ভিডিওতে। তো আপনারা কেউ কোনো কিছু মনে করবেন না, নেগেটিভ দেখবেন না, সবাই পজিটিভে দেখবেন। তো এখানে হচ্ছে আমি আজকে হচ্ছে ঈদের আগের দিন প্রথমে তাইবাদের জামা কাপড় ওইগুলোই আমি আপনাদের সাথে দেখাচ্ছি কি কি কিনছি। মানে আমার আম্মা গত ভিডিওতে তো আপনারা সবাই যারা যারা দেখছেন, আমার আম্মা এসে মার্কেট করে আমাদেরকে দিয়ে গেছে, তো ওইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি একটু। তো এখানে হচ্ছে তাইবার জন্য দুইটা ড্রেস কিনা হয়েছে, একটা হচ্ছে একটু আকাশি কালার, তো ওইটা প্রথমে আপনাদেরকে দেখাইছি। আর একটু সারা না গারারা, মানে এরকম টাইপের, আসলে সঠিক আমি নামটা জানি না। তো সাথে একটা পায়জামা আছে, তারপরে ওড়না, জামা। তো প্রথম জামাটাও সুন্দর ছিল, তারপরে হচ্ছে দ্বিতীয় আরেকটা জামা, তো ওইটাও আলম সেটের মধ্যে নরম সফটের মধ্যেই, গরমের মধ্যে গা দিয়ে আরাম পাবে, তো সেই জন্যই হচ্ছে এটা কিনছি। আর এখানে হচ্ছে তাইবা তাহিদের জন্য তাহিদের ড্রেসগুলোও আপনাদের সাথে দেখাচ্ছি কি কি কিনছি। তো এখানে হচ্ছে একটা প্যান্ট, প্যান্টের সাথে একটা গেঞ্জি।
হাফাতা একটা গেঞ্জি, মানে শর্ট হাতা। তারপরে হচ্ছে এখানে আরেকটা প্যান্ট, এটার সাথে হচ্ছে একটা শার্ট কিনছি। তো এখানে হচ্ছে আমি তাইবা তাহিদের আন ফুপি, মানে উনি কি মানে তাইবা তাহিদের ফুপিও এখানে কিনে দিছে, তো ওইগুলো আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো প্রথম যে দুইটা তাহিদের প্রথম যে দুইটা গেঞ্জির সেট আমি দেখাইছি, মানে একটা প্যান্ট একটা গেঞ্জি আর একটা প্যান্ট একটা শার্ট। তো ওইগুলো হচ্ছে তাহিদের নানু কিনে দিয়ে গেছে। আর হচ্ছে থার্ডে যে প্যান্ট আর গেঞ্জি দেখাচ্ছি ওইগুলো হচ্ছে ও আন্টি কিনে দিয়ে গেছে। তো একটা সাদা গেঞ্জি, একটা প্যান্ট, তারপরে হচ্ছে একটা কোটি সিস্টেম, এটা মানে গেঞ্জি। এটা হচ্ছে সাদা গেঞ্জিটা পরার পরে এটা উপরে পরে আলাদাও পরা যাবে, আলাদা আলাদা করেও পরানো যাবে, কোনো মানে ভালোই লাগে ড্রেসটা। তো প্যান্টটার সাথে জানি কেমন হয়ে গেছে, একটু নর্মাল নর্মাল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ গিফটের জিনিস যেমনই হোক ভালো বলতে হবে, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো এখানে হচ্ছে আমি সাথে সাথে গুছিয়েও নিতেছি, কারণ পরে আছে না আমার আবার গুছাতে একটু এলোমেলো হয়ে যায়, সব কিছু আবার গুছাতে গেলে একসাথে বিরক্ত মনে হবে। তো সেই জন্যে হচ্ছে আমি সব কিছু এখনই গুছিয়ে নিচ্ছি সাথে সাথে। তো এখন হচ্ছে আমি তাইবার যে আন্টি তাইবাকে যে ড্রেসটা কিনে দিছে ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে এটা হচ্ছে তাইবার ড্রেস, তাইবার আন্টি কিনে দিছে। তো তাইবার ড্রেসটাও অনেক সুন্দর হয়েছে। তো এটা হচ্ছে তাইবার আন্টি দিছে, অনেক একটু গর্জিয়াসের মধ্যেই দিছে, কারণ হচ্ছে একটু গর্জিয়াসগুলো একটু কোথাও আইতে যেতে লাগে। তো আমার কাছে আসলে এমনি ভালো লাগছে, কিন্তু এই গরমের মধ্যে আসলে এটা গা দেওয়া অনেক <laughs> মানে কষ্টের ব্যাপার। তো এটা আছে না, আসলে গরমের মধ্যে গাও দিতে পারবে না। তো এটা আমি ঈদের দিন পরাইছি না, মানে এখন পর্যন্ত পরানো হয় নাই। তো আমার বাবার বাসায় যখন যাব তখন ওকে পরিয়ে নিয়ে যাব। তো আর এখানে হচ্ছে দেখেন এগুলো হচ্ছে আমার জুতা।
আমার জুতাগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। আর এগুলো হচ্ছে তাইবার জুতা। তো তাইবার জুতাগুলো অনেক সুন্দর ছিল, তো ওইগুলো আসলে পায়ে একটু ইয়ে হয়ে গেছে, একটু ছোট হয়ে গেছে, মানে এখন তো ঈদের দিন যে পরাইছি পায়ে ঠোসা পড়ে গেছে। তো এগুলো অনেক সুন্দর ছিল তাইবার জুতাগুলা। তো এগুলা হচ্ছে আমরা 3 জোড়া জুতা আনছি, তাইবার এক জোড়া, আর হচ্ছে যে আমার এক জোড়া, আর তাহিদার এক জোড়া। তো একটু ফাঁকাটা লাগানোর জন্য আমি একটু উঠছিলাম। তো এখানে হচ্ছে এই যে তাহিদের জুতাগুলা অনেক সুন্দর। তো তাহিদের জুতাগুলো একটু বড় হয়ে গেছে তাহিদের জন্য, আর তাইবারগুলো একটু ছোট হয়ে গেছে। তো যাই হোক, আর কতদিনই পরবে, 6 মাস কি 1 বছর পরে তো আবার সামনে ঈদে আবার কিনা হয়। তো আমি আবার সাথে সাথে এগুলো সব কিছু গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে রাখতেছি। আসলে একটু মানে এলোমেলো বেশি হয়ে যায়, তো সেই জন্য হচ্ছে আমি সাথে সাথেই গুছিয়ে ফেলতেছি। আর এখানে হচ্ছে আমার একটা ড্রেস, আমার ড্রেসটাও আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমি রাখছি। তো এটা হচ্ছে আমি যে কাপড় চোপড়ের একটা বিজনেস করি, তো ওখান থেকে আমি এটা নিয়ে নিয়েছি আমার নিজের ইয়া থেকে। তো এটা আমি নিয়ে নিছি। আর হচ্ছে আমার কাছ থেকে আমার ভাবিদের জন্য, ভাগ্নের জন্য, বোনের জন্য, আমার বাবার বাড়ি সবার জন্য আমার থেকে আবার শপিং করা হয়েছে। ওনারা সবাই আমার থেকে কিনছে, ওনাদের সব কাপড় চোপড় যা লাগে। ওনারা প্রায় 4000 টাকার মতন কাপড় আমার থেকে নিছে। তো আলহামদুলিল্লাহ এবার ব্যবসায় ভালোই লাভবান হয়েছে, খারাপ হয় নাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। তো কত টাকা লাভ হয়েছে, কত টাকা কি হয়েছে, আসলে আমি টাকাগুলো একসাথে করতে পারতেছি না, সেজন্য এরকম কোনো ভিডিও দিতে পারতেছি না। একটা ভিডিও দিতাম যে কত টাকা আমি ইনকাম করলাম এই মাসে কাপড় সেলাই করে এবং কাপড় বিক্রি করে। আসলে আমি এরকম একটা ভিডিও দিতাম, কিন্তু আসলে সবগুলো টাকা আমি ম্যানেজ করতে পারছি না বা সব কাপড় বিক্রিও হয় নাই। তো আশা করি একটা ভিডিও দিব কত টাকা ব্যবসা থেকে কত টাকা আয় হয়েছে আর কত টাকা ব্যয় হয়েছে, এরকম একটা ভিডিও আমি নেক্সটে দিব। আর হচ্ছে যে মানে যতটুকুই বিক্রি করছি, যতটুকুই বিক্রি করতে পারছি ওইটা নিয়ে আপনাদেরকে একটা নেক্সট একটা ভিডিও দেওয়ার আশা আছে। আর এখানে হচ্ছে কিছু কসমেটিক, তো এগুলো আমার দেখাইতে মনে নাই, তো পরে হচ্ছে আমি এগুলা একটু মানে বাইর করে নিছি, পরে হঠাৎ মনে হয়েছে, তো এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো কসমেটিকের মধ্যে হচ্ছে তাইবার জন্য চুড়ি, ব্যান্ড, তারপরে হচ্ছে মেহেদি, ব্রেসলাইট, আর আমার জন্য দুইটা চিপটি, মানে দুইটা হচ্ছে ক্লিপ, আর একটা হচ্ছে যে পিন। তো এগুলো মানে এগুলোই আবার ঈদে শপিং করা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া জানাই আল্লাহর কাছে। আর এটা থেকে হচ্ছে সবার জন্য, আমার পরিবারের সবার জন্য শপিং করা হয়েছে। তো শাশুড়ি, আমার শুধু শাশুড়ি আছে, তো আমার শাশুড়ির জন্য কি কি নেওয়া হয়েছে ওইটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমার শাশুড়িকে আমাদের বাড়ির থেকে একটা মিসকির কাপড় আর হচ্ছে পায়জামার কাপড়, ওড়না এগুলা কিনে দিছে। তো উনি এগুলাই মানে পরতে কমফোর্ট মনে করে, তো সেই জন্যে হচ্ছে ওনাকে এগুলোই দেওয়া হয়েছে। উনি কাপড় দিলে পরে না। আর এই দুধটা হচ্ছে আমার শাশুড়ি আজকে সকালে নিয়ে আসছে, তো এটা এখন আমি যা মানে গরম করে নিচ্ছি, আগামীকালকে এটা দিয়ে সেমাই রান্না করা হবে। তো সেই জন্য হচ্ছে আমি এটা এখন আজকে সকালে মানে ঈদের আগের দিন সকালে নিয়ে আসছে, তো সেই জন্য হচ্ছে এটা আমি এখন গরম করে নিচ্ছি, না হয় এটা নষ্ট হয়ে যাবে। তো এটা হচ্ছে মূলত ঈদের পরের দিনের ভিডিও। তো ঈদের আগের দিন কি কি মানে কি শপিং করলাম ওইগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমি ঈদের পরের দিন সকাল থেকেই শুরু করছি।
তো এখানে হচ্ছে আমি ঈদের দিন সকালবেলা পোলাও রান্না করতেছি, ঈদের জন্য সব রান্না বান্না করব, পোলাও রান্না করতেছি। আর গতকালকে আমি গরু মাংস আমি রান্না করে রাখছিলাম। তো আসলে ওইটা আপনাদের সাথে দেখানো হয় নাই, কারণ আমার রান্নাঘরে অন্ধকার, লাইট মানে নাই, আর সেজন্য আমি সন্ধ্যার দিকে গরু মাংসটা রান্না করছি, সেজন্য আর শেয়ার করতে পারি নাই। আর এখানে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করে ফেলছি। আর এখন হচ্ছে গতকালকে যে দুধটা ছিল তো ওইটা আমি এখন চুলায় বসিয়ে দিছি, সেমাই রান্না করব। তো সেমাই রান্না করার জন্য এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচি তো এগুলো আমি দিয়ে দিচ্ছি।
তো এখানে হচ্ছে এখন আমি সেমাইটা রান্না করে ফেলবো। আর যে পাশাপাশি আমি অন্য অন্য কাজগুলো করতেছি, এদিক দিয়ে রান্না বসিয়ে তারপরে হচ্ছে রান্নার জোগাড় করতে হচ্ছে, তো পাশাপাশি আমি সব কিছুই করতেছি। তো এখানে হচ্ছে দুধের মধ্যে আমি চিনি দিয়ে দিছি। তো চিনি দিয়ে আমি ভালো করে নেড়ে দিলাম। তারপরে এখানে হচ্ছে আমি গতকালকে গরু মাংস রান্না করে রাখছিলাম, তো এটা হচ্ছে আমি আলু দিয়ে রান্না করছি। তো ওইটা এখন আমি গরম করে নিতেছি। তরকারিটা অনেক মজা হয়েছিল, দেখতেও অনেক সুন্দর হয়েছে। তো এই যে দেখতে আসলে অনেক সুন্দর হয়েছে। তো ভিডিওটি দেখতে দেখতে আপনাদের কাছে আবার একটু রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে যাবেন, একটি লাইক দিয়ে অসংখ্য মানুষের মাঝে পৌঁছে দিবেন ভিডিওটি। তো সবাই পাশে থাকবেন, সবাই আমাকে অনেক সাপোর্ট করতেছেন, আমি অনেক খুশি। সবাই আমাকে এগিয়ে যাওয়ার সাহায্য করতেছেন। সব মানে যে যে আপুরা আমাকে কমেন্ট করতেছেন, আপু আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের কমেন্টগুলো আমার পড়তে অনেক ভালো লাগে, পড়লে অনেক শান্তি লাগে। তো আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো আপু আপনাদেরকে অনেক ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো বেশি বেশি করে কমেন্ট করবেন। তো এখানে হচ্ছে আমি পোলাওটা যে রান্না করছি, তো এটা এখন আমি ভালো করে একটু একটু ভালো করে মানে ঝরঝরা করে নিতেছি, ভাতটা যেন একটু ঝরঝরা হয়। আসলে একটু এরকমভাবে থাকলে নরম হয়ে যায়। আর এখানে হচ্ছে আমি নুডলস রান্না করব। তো নুডলসের জন্য আমি পেঁয়াজ আর আলু ওইটা আমি ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি ভাত রান্না করতেছি, ভাত বসিয়ে দিছি। তো এখানে নুডলস রান্না করা আসলে দুই চুলার মধ্যে আমি রান্নাটা করতেছি একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। তো দুই চুলায় আমি মানে দুটো দুটো করে বসাই দিতেছি। আর এখানে হচ্ছে নুডলসের মধ্যে টমেটো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নিলাম। আর পাশাপাশি আমি সেমাইটা দেখেন, যে দুধটা আমি জাল দিছি ওইটা দিয়ে আমি সেমাইটা ভালো করে নিয়ে তারপর সেমাইয়ের মধ্যে দুধটা ঢেলে দিলাম। তো এই যে আমার সেমাই রান্না শেষ। তারপরে উপর দিয়ে আমি নারকেল দিয়ে দিছি, নারকেল কুড়ানো। আর এখানে দেখেন নুডলসটা যে রান্না শেষ আমার। আসলে নুডলসটা একটু নরম হয়ে গেছে, সিদ্ধটা বেশি হয়ে গেছে, বুঝতে পারি নাই, একটু নরম নরম হয়ে গেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, কি রান্না করছি। তো আপনাদের সাথে আসলে আমি ওরকম কোনো রেসিপি শেয়ার করিনি। আমি ঈদের দিন কি রান্না করলাম, কি খাইলাম, ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে হচ্ছে রান্না বান্না করার পরে তো তাইবা তাহিদকে আমি কাপড় চোপড় পরিয়ে নিছি। তো আমি এর ভিডিওটি বেশি বড় করে নিয়ে আসলে দুই দিনের ভিডিও একসাথে দিছি, অনেক বড় হয়ে গেছে। তো আমি এর ভিডিওটি বেশি বড় করব না। তো এখানে হচ্ছে তাইবা তাহিদ রেডি হয়ে চলে আসছে বাহিরে। তো আমি বললাম যে তোমরা একটু দাঁড়াও, তোমাদের কিছু পিক তুলি। তো ওরা দুই ভাই বোন মানে একসাথে দাঁড়ায় না, তো ওরা একটু ওদের মানে বন্ধুদের বাসায় যাইতেছে। তো ওরা ওখানে যাইব, দেখাবে সব কিছু, মানে ওরা কেমন সাজলো ওইটাই ওদের মানে মাথায় কাজ করতেছে। তো ওরা এখন চলে ওদের বন্ধুদের বাসায়। তো ওরা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছে ওদের জন্য। তো আমি বলতেছি তুমি যাও ওদের বাসায়। তো তাহিদে যায় না দেখা তাই বা আবার চলে মানে ফিরে আবার আসছে তাহিদকে নেওয়ার জন্য। তো ওরা দুই ভাই বোন এখন ওদের বন্ধুর বাসায় যাচ্ছে। তো কিছুক্ষণ পরেই দেখবেন ওদের বন্ধুদেরকে নিয়ে আবার আমাদের এখানে আসবে।
তো এখন হচ্ছে আমি গাছে একটা লেবু আছে, অনেক একটু বড় অনেক, তো এই লেবুটা এখন পেরে নিতেছি, এটা আসলে আমরা খাবো। তো এটার সাথে আরেকটা লেবু ছিল, তো এটা আমরা রমজানে খাইছিলাম, মানে রোজার মধ্যে। তো এই লেবুটা ছিল, তো আমরা কোনো উদ্দেশ্য ছিল না যে ঈদের সময় খাবো। তো এটা মানে একদম বাতি হয়ে একটু মানে হলুদ হলুদ হয়ে গেছে, তো সেই জন্য হচ্ছে পেরে ফেলছি। আর এই যে আমার হাঁসগুলো দেখেন উড়ানের মধ্যে কি করতেছে। তো আমি ওদেরকে বলতেছি তোমাদেরও আজকে ঈদের দিন একটু সেমাই এনে দিব, খাইবা কি না, মানে এগুলো দুষ্টামি করে বলতাছি। তো এই যে দেখেন তাইবার বান্ধবীদেরকে নিয়ে চলে আসছে। বান্ধবীরা তো চশমা পরে নায়িকা হয়ে আছে, আর ওদেরকে দেখা যায়। তো ওদেরও চশমা আছে, তো একজনের আছে তাই তাহিদের, তো এই জন্যে হচ্ছে আমি দেই নাই। একজনের দিলে আরেকজনের মন খারাপ থাকবে, তো মানে দেখা গেছে যে চিল্লাচিল্লি করব, তো সেই জন্যে হচ্ছে আমি দেই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।